আজকে কিছু ছোট বিষয় নিয়ে কথা বলবো, একদম সিম্পলি মনে হবে কিন্তু যার গুরুত্ব আসলে অনেক। ঠিক আছে, ধর্মীয় অনুশাসন বলতে আমরা যা বুঝি, ধর্মীয় অনুশাসনের খুব বড় বড় জিনিসগুলো ইসলাম বলে, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, সবই ঠিক আছে, কিন্তু এর মাঝখানেও ধর্মীয় অনেক ছোট ছোট অনুশাসন আছে যেগুলো অনেক গুরুত্বপূর্ণ জিনিস, যেগুলো আমরা এড়ায় যাই, কিন্তু এগুলো আমাদের মানতে হবে, মানা উচিত। যেমন ধরেন আজকে আপনাদের সাথে আমি প্রাইভেসি নিয়ে কথা বলি। প্রাইভেসি কতটা গুরুত্বপূর্ণ এবং ইসলাম প্রাইভেসি সম্পর্কে আমাদের কি বলে বা কি ধারণা ইসলাম আমাদের প্রাইভেসি সম্পর্কে দেয়, আসেন এই ব্যাপারে আপনাদের সামনে দুই মিনিট কথা বলি। প্রাইভেসি হচ্ছে এমন একটা জিনিস, প্রত্যেকটা মানুষের প্রাইভেসি আছে, সেটা ছোট মানুষ থেকে ধরে একদম বয়স্ক মানুষ পর্যন্ত। সেই প্রাইভেসির জায়গা আমরা কখনো ভাঙতে পারবো না, ভাঙা উচিত না। বিশেষ করে তথ্য প্রযুক্তির এই যুগে আমরা করি কি, ধরেন বন্ধু বান্ধবের আড্ডায় বা যে কোনো একটা আড্ডায় আমরা একজন আরেকজনের অনুমতি ছাড়া মেসেঞ্জার বা মেইল বক্সে আমরা ঢুকি। এটা কখনো করা যাবে না, এটা একজনের প্রাইভেসির পরিপন্থী কাজ, এটা আপনি করতে পারবেন না। তার এখানে ব্যক্তিগত মেসেজ থাকতে পারে, বিভিন্ন ধরনের তথ্য থাকতে পারে, আপনি তার অনুমতি ছাড়া তার মেইলে কিংবা তার মেসেঞ্জারের আপনি ঢুকতে পারেন না। আরও অনেক গুরুত্বপূর্ণ প্রাইভেসির ব্যাপারে কথা আছে। যেমন ধরেন অনেক মানুষ একজনের বাড়িতে গেল, গিয়ে কোনো ধরনের দরজা নক ছাড়া তার রুমে ঢুকতেছে, ঠাস করে ঢুকে পড়লো। কত বড় প্রাইভেসির খেলাপ এটা। তার ঘরে সে যে কোনো পরিস্থিতিতে থাকতে পারে। এই ব্যাপারে ঘরের টোকা দেওয়ার ব্যাপারে এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরা জিজ্ঞেস করতেছিল কি আমার মার ঘরেও কি আমি নখ দিয়ে ঢুকতে হবে? তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিল, তুমি কি চাও যে এমন কোনো পরিবেশে তুমি তোমার মারে দেখতে পাও যেটা তোমার জন্য এবং তোমার মার জন্য লজ্জাজনক? পরে সাহাবী বলতেছেন না। তাহলে তুমি তোমার মার ঘরে যাওয়ার আগেও অবশ্যই নখ দিবা, সালাম দিয়ে ঢুকবা। এখন কথা হইতেছে নখ ব্যাপারটা, দরজা টোকা দেওয়া যে নখ ব্যাপারটা এরকম না। আপনি কি করতে হবে, সালাম দিবেন। আপনি যেহেতু মুসলিম, সালাম দিয়ে একজনের ঘরের সামনে গেলে, একজনের দোকানের সামনে গেলে, একজনের বাড়ির আশপাশ দিয়ে গেলে, আপনি যে কোনো পরিস্থিতিতেই তার খুঁজতে যান, তাকে ডাকতে যান, আগে তার ত্রিসীমানার মধ্যে দাঁড়ায় তার এক সালাম দেন, তারে ডাক দেন, সালাম দেন। এইগুলা খুব গুরুত্বপূর্ণ জিনিস, ছোট ছোট মনে হইতে পারে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ জিনিস এগুলা। আপনি একজন ব্যক্তির ঘরে এমনভাবে ঢুকলেন, কোনো ধরনের দরজা নক করা ছাড়া, সালাম দেওয়া ছাড়া, সেই লোকটা একটা বিব্রতকর পরিস্থিতিতে থাকতে পারে। আপনি যাওয়ার কারণে তার প্রাইভেসির লঙ্ঘন হয়। বিশেষ করে অনলাইনের যুগে, আমি শুরুতে যে কথাটা বলছিলাম, অনলাইনের যুগে আমাদের প্রাইভেসিটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস। আপনি আরেকজনের চিঠি পর্যন্ত পড়তে পারবেন না অনুমতি ছাড়া। একজনের চিঠি আসছে, আপনি সেই চিঠি তার অনুমতি ছাড়া আপনি খুলতে পারবেন না, পড়তে পারবেন না। সেই জন্যই বলছিলাম যে মেসেঞ্জার এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর কথা, সেটা আপনি করতে পারেন না। এইসব ব্যাপারে আমাদের সবার সচেতন হইতে হবে। ইসলাম কিন্তু অনেক সুন্দর একটা ধর্ম, এখানে সবার প্রায়োরিটি আছে, গুরুত্ব আছে। ইসলাম কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ধর্ম এবং এই ধর্মে আপনার প্রত্যেকটা জিনিস একদম সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর জিনিস পর্যন্ত এখানে নির্দেশনা দেওয়া আছে, কিভাবে আপনি আমি আমাদের জীবন কালচার চালাবো, কিভাবে চালাইলে ভালো হবে, এবং সমস্ত ছোট ছোট বিষয়গুলাই আমরা কিন্তু মানার চেষ্টা করব। ছোট ছোট বিষয়গুলো যখন আমরা মানতে চেষ্টা করব বা মানবো, তখন আস্তে আস্তে আমাদের মধ্যে বড় জিনিসগুলা আমাদের মানতে সুবিধা হবে। ঠিক আছে, সবাই এই প্রাইভেসির ব্যাপারে সতর্ক থাকবেন এবং আপনি অন্য কারো প্রাইভেসি ভঙ্গ হয় এমন কাজ থেকে একদম বিরত থাকবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।